বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে। যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়। অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। বলতেছে যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি।
যে আমগত চারজনের তেনে দুই হাজার ডলার চাচ্ছিল, দুই হাজার ডলারের মধ্যে আপনার চারশো ডলার দিছি। যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছ,
ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। হ্যাঁ, পাসপোর্ট আমাদের পাসপোর্টও শো করে নাই কা।
ওরা তো পাসপোর্টই দেখে না, বই পরে নিয়ে মারছে, যখন আসছে পরে সাইদি গাল গোল লাল করে লাইছে।
ফোনে ফোনে বলে দিছে যে লোকটারে চেঞ্জ করে দিতে, প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা। তখন আসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
জি, অভিযোগ দেব, পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দেব।
যখন আমরা ফার্স্টে ইয়া পাকিস্তান ট্যুরিস্ট ভিসার লেগে গেছি আর কি ঘোরার জন্য, আর কি চার দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো পাকিস্তানে এই জায়গা থেকে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে ট্রানজিট দিছে আপনার ইয়া ইসলামাবাদ।
ইসলামাবাদ
ইসলামাবাদ যাওয়ার পর ওই জায়গা থেকে ইমিগ্রেশন পার করতে গেছি। তো ইমিগ্রেশন পার করতে নাকি লাইনে দাঁড়াইছিলাম আমরা সাতজন, এক এক ফ্লাইটে আমরা সাতজন বাঙালি ছিলাম।
সাতজন বাঙালি ছিলাম
তো সাতজনের থেকে তিনজন ফার্স্টে দুইজনের বই দেখছে, ইয়া পাসপোর্ট দেখানোর পর তো ওরা ওরা দুজনকে আলাদা করে ফেলাইছে। আলাদা করে ফেলানোর পর দেন তারপর সে আমাদের ডাক দিছে। ডাক দেওয়ানোর পর ফার্স্টে যেমন ওই আরেকজন গেছিল, তারপর দেখতেছে পাসপোর্ট পাসপোর্ট দেখা পুরা খুলে অনেক উপর দিয়ে দেখছে যে বাংলাদেশ, দেখার সাথে সাথে আমরা চারজন ডাক দিছে, চারজন এক সাইডে করছে, সাইডে বসায় রাখা।
একসাথে বয়
তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, তো এখন তোমরা এখন আবার চলে যাবা, যে জায়গা থেকে আইছো ওই জায়গায় তোমার চলে যেতে হইব। তো তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার কই ঘুষ নেই সকতা হ্যায়, এটা এটা কইছে। বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা কইছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না পাকিস্তান। তার আমরা ওইটা জানি না, যে মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি, কাশ্মীর ঘুরতে গেছিলাম, যে এটার জন্য আর যাইতে পারি নাই কা, তো ওই ইমার্গেশনে তো পার করতে পারি নাই। দেন আমাদের থেকে ওই জায়গায় আটকাইছিল। তো এক লোকে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। তো ওই জায়গার ভিতরে আমার বলতেছে যেমন যে একজন জনপ্রতি পাঁচশো টাকা করে দিতে, পাঁচশো ডলার। তো আমি ওই জায়গার ভিতরে বলতেছি যে এত টাকা তো আমাদের হবে না, তো কিছু কমিয়ে দেন। তো বলতেছে যে কত দিবি? তারপরে তখন আমি বলতেছি যে জনপ্রতি একশো টাকা করে দিই। তো বলতেছে যে ঠিক আছে, চারজনের চারশো চারশো ডলার দিছি আর কি।
একজন চারশো টাকা, চারশো ডলার।
দেওয়ার পর ওরা বলছে আরেকজন আমার কি নিয়ে গেছে উপরে দিয়ে তিনতলায় নিয়ে গেছে। তো আমাদের যত ইয়া লাগেজগুলো ছিল ওগুলো বুকিংয়ে দিছে। বুকিংয়ে দেওয়া বলতেছে যে তোদেরকে এখন বাংলাদেশ পাঠাতে হবে। টাকা ওই জায়গাতে দেওয়া হয়ে গেছে গা। তারপর টাকা নেওয়ার পর যখন আমাদের এয়ারপোর্ট ইয়া বিমান আর কি অপহরণ করে বিমানে ঢুকাবে, ওই সময় আমরা বলতেছি যে আমাদেরকে পাঠা দেওয়া হইতেছে, তা আমাদের টাকাটা আমাদেরকে ব্যাগ দিয়ে দেন।
ব্যাগ দিয়ে দেন।
তখন বলতেছে যে টাকা কে নিছে? তখন আমার যেমন ধরে বলতেছে যে যদি তুই প্রমাণ না দিতে পারো তাহলে নিচে থেকে মারতে মারতে উপরে লিয়ম। তখন আমি নিচে গেছিলাম, তো নিচে যা বলতেছে যে আমি বলতেছি যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি, যে ওরা বলতেছে যে না টাকা যাস নাই তোরা। তারপর আমার নিচে নেওয়ার পরে তো ওই জায়গায় দেখাইতেছে যে কোন বান্দা আছে দেখ। তারপরে সে ওই জায়গাতে আমি বলতেছি যে এন কেউ নাইকা, ওই বান্দা ওই পাশে গেছে গা বা আশেপাশে লুকাই গেছে গা। তখন পরে আমার ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তিনতলায় তোলার পর এরপর ওই জায়গা থেকে অগ তিনজনের বিমানে তুলে ফেলছে। তো তিনজনের বিমানে তুলে ফেলার পর তো আমার ওই জায়গা থেকে টানা হেঁচড়া করতে করতে বিমানে তুলে নিয়ে গেছে। বিমানে তুলে নেওয়ার পর তারপর ওই জায়গা থেকে আমাদের যখন আমার ঢুকাইছে সাথে সাথে বিমান ছেড়ে দিছে।
আপনাদের আটকানোর কারণটা আসলে কি ছিল?
আটকানোর কারণ মূলত যে আমরা কোনো প্রয়োজন দেখে নাই, দুজন বাঙালি আটকাইছে ফার্স্ট। হ্যাঁ, পাসপোর্ট আমাদের পাসপোর্টও শো করে নাই কা, যে পাসপোর্ট খুললে যে দেখবো ভিসাটা চেক করবো ওইরকম কিছু করে নাই কা।
ওরা তো পাসপোর্টই দেখে না, আমি বই দেখেন।
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে, যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়।
হ্যাঁ, বিড়ি ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার। আমাদের নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই।
না না না, এরকম কোনো কিছু নেই।
এরা আমগরে নিচ্ছে না, এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা সাতজন বাঙালি ছিলাম, বাঙালির সাতজন, দুইজন নিচে প্রথম আর চারজন আমরা একসাথে ছিলাম। চারটা কাউন্টারে চারজন গেছিলাম, চারজন ব্যাক করছে। যেহেতু ওই দুজন বাঙালি, তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে তোমরা বড় অফিসারে যাও। আলা বড় অফিসারে গেলাম, সবাই রে সাতজনটা বসাইলো। দুইজন লোকের প্রশ্ন করলো, তুমি কিসের জন্য আসছো? ওই কইছে আমি বিজনেসের জন্য আসছি। আমরা কই কিসের বিজনেস করো? কয় চুলের বিজনেস করতে আসছি। ওই দুজন লোক আমগোর সাথে এখন নাই, আমরা চারজন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নেই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ, তুমগরে বাংলাদেশি লোক নিবে না। তা আমরা বাংলাদেশের লোক যখন নিবে না, তখন আমাদেরকে পাস ভিসা কেন দিলেন, কেন ভিসা দিলেন?
ভিসা কেন দিল?
আমার এই প্রশ্নটা। ও বলতেছে এটা তো ভাই আমরা জানি না। তাহলে ভিসা বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশে পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি, ভাই তো আমার একটা প্রশ্ন। কয় কি প্রশ্ন? যে আমগো চারজনের তেনে দুই হাজার ডলার চাচ্ছিল, দুই হাজার ডলারের মধ্যে আপনার চারশো ডলার দিছি। আমরা কইছি এত ডলার তো নাই, আমগোতে কয় কত ডলার আছে, আমরা কই আমগোতে চারশো ডলার আছে। তো চারশো ডলারের মধ্যে তো আপনার একশো ডলার করে রাজি করছি। যখন আমগো ডাক্তার নিয়ে আলাদা বললো, তখন আলা চারশো ডলার নিছে, কয় তোরা আয় চারজন একসাথে আয়। পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, তখন এক সাইডে যাইয়া চারজনে এক কানো করে চারশো ডলার দিলাম। দেওয়ার পরই এ বলতাছে সমস্যা নাই তোরা যা, তখন আমরা বার করে দিব না। বার করার কথা কই আঙ্গুরে কইতাছে ও না আমি তো হিন্দি বুঝি, তখন হিন্দিতে কইতাছে ও লোক মুলুক বেজেগা। তো আমি কইছি তো মুলুক বেজেগা তো हम लोग का पैसा কে দেগা? বলতেছে কোন লোক পয়সা লেকে গিয়া, हम लोग को ও লোক পয়সা লেকে গিয়া। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে তখন কইছে আমগো পয়সা দাও, পয়সা নেই দেগা তো নিয়ে যায়গা, পয়সা লেকে যায়গা, বলতা পয়সা দেগা দেগা, রুকো রুকো। এ করতে করতে আপনার দশজন আটজন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই এই হয়েছে, কয় যাও যাও দেগা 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 করতে ও সানজি করে এই ছেলেটা আমগোর সাথে ওরে লইয়া গেছে আলাদা। বলে ওরে যখন আলাদা নিছে তখন আমরা বলছি যে স্যার তো ওই লোক আমরা একসাথে যাব। কয় না তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তোমাকে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে।
ওই টাকা নিয়ে আসিচ্ছে এভাবে বললো।
আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছে যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছ, তগরে উপর থেকে নির্দেশ তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
ফার্স্টে বলে গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো। তো ওই ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুই তলায় নিয়ে গেছে। তো দুই তলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে।
এদিক দিয়ে ওরা ফোন দিয়ে দিছে ওই লোকেরা সরে
তো সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এ এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
পুরা দিয়ে
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, ইধার নাইকা এধার থেকে এন থেকে চলে গেছে, হ্যাঁ এন থেকে চলে গেছে।
এখন তো লোক নাই, হ্যাঁ সরাই লাইছে।
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা। তখন আসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
আমগো এক একজনের সাথে দুই লক্ষ টাকা খরচ হয়েছে।
হাজার ডলার।
থাই এয়ারলাইন্স। এই আমার মতে এটা আমি বলতেছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এই অপচয় না হয়, ঠিক আছে?
আমাদের হোটেল বুকিং দেওয়া হয়েছিল।
ঠিক আছে, আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে? এটা আমি বাংলাদেশের সরকার চাচ্ছি।
আপনারা কি আসলে বাংলাদেশি এম্বাসির সাথে কথা বলার চেষ্টা করেছেন কিনা?
জি, কথা বলার চেষ্টা করছি।
আচ্ছা, ওরা ওরা কি বলছে?
ওরা বলছে কয় এটা তো সচিবালয়ের লোক, সচিবালয় যা বলে তা তোমরা দেখো ওই যে জায়গায়।
আচ্ছা আচ্ছা
তো এখন আসছি সচিবালয়ের কাছে।
আচ্ছা, মানে আপনারা কি আসলে পাকিস্তান এম্বাসিতে গিয়ে অভিযোগ দিবেন নাকি বাংলাদেশ, কোনটাতে আসলে?
পররাষ্ট্র মন্ত্রণালয়। জি, অভিযোগ দেব, পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দেব।
ওখানে ওখানে একটু নামটা বলবেন।
আমাদের বাসা নারায়ণগঞ্জ, আমাদের বাসা নারায়ণগঞ্জ, আর আমার নাম মোহাম্মদ সাজিদ।
আপনার নাম?
আমার নাম রৌশন আলী।
আপনার নাম?
আমার
আমার নাম রিফাত কবির।
কয়জন গেছিলেন আপনারা?
আপনার জন্য কয়জনে গেছিলেন?
আমরা চারজন ছিলাম একসাথে।
আমরা চারজন গেছিলাম।
আচ্ছা, একটু বলবেন না
মানে আরেকজন ক্যামেরার সামনে আসতে পারছেন না।
সামনে আও, সামনে।
আপনারা কি উদ্দেশ্য নিয়ে গেছিলেন পাকিস্তানে?
আমরা ভ্রমণের উদ্দেশ্যে গেছিলাম,
আমরা ঘুরতে
একটু কাছে এসে বলুন।
ঘুরতে গেছিলাম।
আমরা ঘুরতে গেছিলাম।
কোথায় কোথায় গেছিলেন এরা পাকিস্তানে যাওয়ার আগে? বাংলাদেশে?
বাংলাদেশ থেকে থাইল্যান্ড গেছি, থাইল্যান্ড থেকে পাকিস্তান, পাকিস্তানে তো নামে আবার চলে আসলাম মনে করেন। থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে
আপনার এর আগে কি ইন্ডিয়া যাওয়া হয়েছে কিনা?
না।
মানে এই প্রথম পাকিস্তানে যান?
না না, হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা ফার্স্ট।
এর আগে আমি গেছি দুই রাষ্ট্র, সৌদি আরব, দুবাই গেলাম প্রথম, আর সৌদি আরব গেলাম, এরপরে অনেক পাকিস্তান গেলাম ঘুরতে।
আচ্ছা।
বন্ধুরা বলতেছে চল আমরা পাকিস্তান থেকে ঘুরে আসি।